কি দিয়ে দেখি?
আগে ব্যস্ত দেখো ভাই, ব্যস্ত
বাবা, প্যাচটা দেখি।
মা একবার দেখো কি করছে আমি।
কি দিয়ে দেখি?
আগে ব্যস্ত দেখো ভাই, ব্যস্ত।
বাহ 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 বাহ, অভিধান দাস, চন্দন দাস, মার নামটাই নাই রে,
মায়ের নাম বাবা,
যে পড়ালো তার নামই নাই রে। কপাল, একে বলে
কি করে মায়ের নাম থাকে?
কপালে যে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের রুলস অনুযায়ী বাবার নাম মায়ের নাম নাম
কপাল। চেঞ্জ করবো গভর্নমেন্ট, দাঁড়াও, যে পড়াবে তার নাম থাকবে।
এবার যা দেয় দাও।
দেখেছো?
প্যাচটা দেখি। বাহ বাবা, ছবি কে তুলবে তোর? তাহলে আজকে যদি না যেতিস তাহলে পেতিস, এটা পেতিস।
দেখো কি সুন্দর গাছ
না না, আমি ভালো বসা।
Hello everyone, welcome back to the channel, to a new blog. তো আজকে সানডে, আর সানডে মানে লেট করে ঘুম থেকে ওঠা। আর সানডে দিনটার জন্য আমি ভীষণ আকুল হয়ে বসে থাকি, মানে সকালে ঘুমটা বেশ মানে জমিয়ে দেওয়া যায়। আর এমনিতে শুধু শুধু রাতই হয় আমাদের, কিন্তু স্যাটারডে রাতটা আমরা একটুখানি বেশি দেরি করে মোবাইল দেখি, সিনেমা দেখি। তো কালকে কোনো সিনেমা দেখিনি, কারণ তার আগের দিন আমরা, রথের আগের দিন আমরা সিনেমা দেখে ফেলেছি। নেটফ্লিক্সে রেড 2 দিয়েছিল, খুব ভালো লেগেছে। তো আর কোনো ভালো সিনেমা দেখলাম না, তাই জন্য কালকে আর সিনেমা দেখিনি, কালকে মোবাইল দেখেই টাইমটা চলে গেছে। তো যথারীতি আজকে সকালে দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। তো আজকে এর আগের দিন ইডলি করেছিলাম, তো সেই ব্যাটারটা ছিল, তো ভেবেছিলাম ধোসা করবো। তো ধোসা করতে গিয়ে কেন আজকে সব ফোসা ফোসা হয়ে গেছে। এর ইডলিটা কত সুন্দর হয়ে গেল, ধোসাটা কেন জানি না হলো না ওই তাওয়াটায়, জানি না তাওয়াটা নষ্ট হয়ে গেছে কিনা। মাঝে মাঝে এটা আমার হয় কেন জানি না, মানে ধোসা এটা উঠতেই চায় না। তো যাই হোক, কোনো রকমে হলো, আবার সেই স্টিলের কড়াই নামিয়ে ওটাতে করা হলো, হয়ে গেছে। আর ছেলে অ্যাবাকাসে কালকে যায়নি, কালকে খুব বৃষ্টি পড়ছিল বলে কালকে আর যায়নি, আজকে গিয়েছিল। আজকে ও ওখান থেকে সার্টিফিকেট আর ব্যাচ পেয়েছে। মানে এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা আমার মনে পড়ছে না, মানে ও কিড 1 থেকে কিড 2-তে চলে গেছে। তো একটা ব্যাচ আর সার্টিফিকেট, ব্যাচটা প্রথমে দেবে না বলেছিল, কারণ যেহেতু 95 পেলে ব্যাচটা দেয়, ও 94 পেয়েছিল, তাই জন্য এমনি বই তো দিয়েছে নেক্সট মানে কিড 2 লেভেলের জন্য, কিন্তু ব্যাচটা দিয়েছিল না। তো আজকে দেখলাম ব্যাচটা দিয়েছে আর সার্টিফিকেটও দিয়েছে। যাই হোক, তো সেই সব ও আসলো, ওরা ঢুকতে ঢুকতে 2টো বেজে গিয়েছে। তাই এখন মা ওকে খাওয়াচ্ছে, বাবাও খেয়ে নিল, মানে বাবারও খাওয়াটা শেষ পথে, এখনও শেষ হয়নি, এরপরে আমরা খাওয়া। আজকে আমাদের হয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছ গত রোববারও হয়েছিল, এই রোববারও হয়েছে। তো গত রোববারে বেগুন আলু দিয়ে, আলু না সরি, বেগুন দিয়ে ঝোল করা হয়েছিল। আজকে মা কাঁচা মাছ করেছে, আজকে আর বেগুন দেয়নি। আর ওর জন্য, মানে ও স্পেশালি, মানে আমার বরের কথা বলছি, ও ভাপাটা খেতে পছন্দ করে, তাই জন্য 4 পিস মাছ করা হয়েছে ভাপা। ভাপাটা আমি ঠিক শ্যুট করে না, আমার ঝোলটাই বেশি ভালো লাগে। এখন ওর খাওয়া হলে, বাবার তো খাওয়া হয়ে যাবে, ওর খেতে একটু টাইম লাগবে, সেটা হলে তারপরে আমরা লাঞ্চ করবো। প্লাস্টিক প্লাস্টিক খেতে হবে।
ওই জামাটা পরে চললো, ওই প্যান্ট পরে চললো, মানে হ্যাঁ হ্যাঁ রাস্তা কি
20 মিনিট। মা একবার দেখো কি করছি আমি।
তো আজ বাবারা মানে মা বাবারা অনেকদিন হলো ছিল আর কি, বাবার শরীর খারাপ থেকে আজকে মারা চলে গেল। অনেকদিন ধরেই যাবো যাবো করছিল, তো আমরাই আটকে আটকে রেখেছিলাম, আজ এটা কাল সেটা এই করে করে। তো এটা নেক্সট দিন স্কুল থেকে এসে আগে আমি ডালটা বসিয়ে দিয়েছি, তারপর ডালটা আর কি একটুখানি সব সবজি দিয়ে করবো সেরকমটাই প্ল্যান আছে। তো দেখো এতদিন মা ছিল, মা করে দিয়েছিলো, মানে অভ্যেসটা পুরো আমার খারাপই হয়ে গিয়েছিলো, মানে সেভাবে এসে আমাকে রান্নাটা করতে হতো না, টুকটাক মাকে যা হেল্প করতাম করতাম, মাই ম্যাক্সিমাম রান্নাটা করতো। তো আজকে আবার মানে এতদিনকার অভ্যেসটা আবার একটুখানি ব্রেক হয়েছে, মানে আবার পুরোনো রুটিনে ফিরতে আমার একটু টাইম তো লাগবেই। তো আজকে সকালে সেরকম কিছু আমি করে যেতে পারিনি, শুধু ছেলের টিফিনটা করে দিয়ে আমি চলে গিয়েছিলাম। তো বাড়িতে এসে আগে আগে ডালটা বসিয়ে দিলাম আর ভাতটাও করে গেছে। তো এসে এখানে যা যা বাসনগুলো ছিল সেসব সরালাম, মানে ওখানে বসিয়ে দিয়ে বাকি এদিককার কাজগুলো সারছি। ওদিকে জানলা টানলা কিচ্ছু খোলা নেই, সেগুলোকে খুলবো, আর আবার ছেলেকে আনতে যাব, সেই জন্য ব্যাগটাও গুছিয়ে রেখে দেবো। কিছুই না, ওই একটা জলের বোতল তো খালি হয়ে যায় স্কুলে থাকতে থাকতে, সেটাকে আবার ভরবো, মানে একটু সানগ্লাসটা থাকলে নেবো, বা ছেলের কোনো টিফিন যদিও খেতে লাগে কলা বা কিছু বিস্কিট সেসব নেবো, ব্যাস এইটুকুই, আর কিছুই না। আর এখানে ও বিছানাটা তো গুছায় ঠিকই, কিন্তু আমার আবার সেটা পছন্দ হয় না। আর যেটা হয়ে থাকে আর কি, ছেলেদের বিছানা ঝাড়া টাড়া আমার খুব মানে হয় না আর কি, সবার সব কিছু হয় না। তো সেটা আমি আবার একটুখানি ঠিকঠাক করে ঝাড়বো, মানে আমার মতন করে সেসব করে টোরে তারপরে আমি ছেলেকে আনতে যাব।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way. Through the celestial symphony, we'll sway. With every step, we leave our cares behind. In this celestial ballroom, Love's divine. Caught in the spell of the cosmic night, the fences bloom in the pale moonlight. Dancing in the
ওদিকে কাজ করতে করতে ডালটা ফোড়নও দিয়ে নিয়েছিলাম, তো এখন সেটা হয়ে গেছে। সেটা নামিয়ে নিয়ে একটু চা বসাবো, কারণ এইসব কাজ করতে করতে একটু চা না খেলে আমার মাথাটা ধরে যায়, মানে চাটা আর কি এনার্জি ড্রিঙ্কের মতন আমার কাছে। তো সেই চাটা বসাচ্ছি, চা খাবো, তার সাথে সাথে আরও যা যা টুকটাক কাজ আছে সেসব করবো। আর হাতে জানো তো একটু টাইম আছে, তো ভাবছি স্নানটা করে পুজোটা দিয়েই একবারে ছেলেকে আনতে যাব।
Guided by love's everlasting sway, the celestial heartbeat, the dance on.
ছেলেকে স্কুল থেকে এনে জামা কাপড়গুলোকে একটুখানি ওয়াশিং মেশিনে দিয়ে চালিয়েছিলাম, তো এখন ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। এই ঘুম পাড়িয়ে দেওয়ার পরে বেশ কয়েকটা কাজ আমাকে সারতে হয়, যেমন জামা কাপড় মেলা, যা আবার এদিক ওদিক হয়ে গেছে সেগুলোকে একটু ঠিকঠাক করা, বা যে জামা কাপড়গুলো ধরো খাটে পড়ে রয়েছে সেগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখা, এইসব আর কি। তো সন্ধে হয়ে গিয়ে রাত গড়িয়ে গেছে, তো ছেলেকে ওদিকে ওর বাবা নিয়ে মানে ঘুমাতে নিয়ে গেছে, মানে প্রায় অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো ভাবলাম যে রান্নাঘরে এটা একটু চেঞ্জ করা যাক। মাইক্রোওভেনটা তোমরা জানোই আমার দরজার পাশেই থাকে, তো সেটাকে আবার একটু রান্নাঘরে সেট করছি। তার সাথে সাথে ভিডিওটা আমি এতটুকুই রাখবো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট, আসছি একটা নতুন ভিডিও নিয়ে।
As we